আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে রান্না করে দেখাবো হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়েই সহজভাবে ঝরঝরে ফ্রাইড রাইস। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো লাইক করে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন নোটিফিকেশন পেতে। প্রথমে আমি একটা কৌটা নিয়েছি। এই কৌটার তিন কৌটা পোলাও চাল নিয়েছি। চাউলগুলো আমি ভালো করে ধুয়ে দশ মিনিট পানিতে ভিজিয়ে রাখবো এবং দশ মিনিট পর উঠিয়ে পানি ঝরাতে দিব। এদিকে আমি ছয় পট পানি একটা রাইস কুকারের হাঁড়িতে নিয়ে তার ভিতরে স্বাদমতো লবণ ও ছোটো সাইজের পাঁচ টুকরা দারুচিনি, চারটা এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, দুইটা লবঙ্গ, চার টেবিল চামচ রান্নার তেল দিয়ে বসিয়ে দিব। পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এদিকে আমি পাঁচটা দেশি মুরগির ডিম নিয়েছি, সামান্য ভেজে নিব। বেশি ভাজলে উপরের অংশ শক্ত হয়ে যাবে। এখন ওই তেলের ভিতরে আমি কিছুটা পেঁয়াজ কুচি ও কাঁচা গন্ধটা না থাকে সেরকম করে ভেজে নিব। আর পেঁয়াজগুলো আমি একটু মোটা করে কেটে নিয়েছি। এবার আমি আগে থেকে কিছু আলু ও ফুলকপি, সিম, গাজর কেটে রেখেছিলাম। আলু ও ফুলকপিগুলো বড় করে কেটে নিয়েছি আর গাজর ও সিমগুলো ছোট করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এখন আলু ও ফুলকপি চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢেকে পঞ্চাশ পার্সেন্ট সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। এই যে দেখেন পঞ্চাশ পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন সিম ও গাজরগুলো দিয়ে আবারও দুই মিনিট ঢেকে ভেজে নিব। কোনো প্রকার পানি কিন্তু আমি দিই নাই। দুই মিনিট পর এই যে এবার সেই ভেজে রাখা পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে চুলা বন্ধ করে দিব। ওইদিকে রাইস কুকারের পানিতে বলক চলে এসেছে। এখন ওই যে চাউলগুলো আমি পানি ঝরাতে দিয়েছিলাম সেই চাউলগুলো এবার দিয়ে নেড়ে চেড়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢেকে দিব। অপেক্ষা করব আশি পার্সেন্ট সিদ্ধ হওয়া পর্যন্ত। আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে আলতো হাতে নেড়ে চেড়ে কিছুটা কিশমিশ দিব। কিশমিশ দিয়ে আবারও ঢেকে দিব দুই মিনিটের মতো। দুই মিনিট পর ডিমগুলো দিয়ে রাইস কুকারের সুইচ বন্ধ করে দিব। অলরেডি আমার বন্ধ হয়ে গিয়েছে। এবার গরম গরম পরিবেশন করুন। আজ আর নয়, দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফেজ।